খুশির গান, আজ আমাদের খুশির দিনে গাইব খুশির গান। নতুন দিনের নতুন আলো শপথ নিলাম দেশের সবাই, নতুন দিনের নতুন আলো শপথ নিলাম দেশের সবাই। শ্রমিক মোরা শ্রম দিও ভাই, শ্রমিক মোরা শ্রম দিও ভাই, রাখবো দেশের মান। আজ আমাদের খুশির দিনে গাইব খুশির গান, আজ আমাদের খুশির দিনে গাইব খুশির গান। মোরা কাজে হব মাতোয়ারা, কাজের ভরে হাসি মুখে, কাজের ভরে হাসি মুখে জীবন করব পার। আজ আমাদের খুশির দিনে গাইব খুশির গান, আজ আমাদের খুশির দিনে গাইব খুশির গান, আজ আমাদের খুশির দিনে গাইব খুশির গান।
তোমরা কারখানার কাজ ফেলে রেখে এখানে হল্লা করছো কেন?
হল্লা করেনি বাবু, হল্লা করেনি, কারখানা ছুটি, তাই আজ আমরা সবাই মিলে আনন্দ করছি।
কারখানার ছুটি?
হ্যাঁ বাবু সাহেব, আপনি তো এখানে ছিলেন না, তাই আপনি জানেন না। আজ সারদা কটন মিলের পঁচিশ বর্ষের পূর্তি উপলক্ষে বড় সাহেব আমাদের ছুটির ঘোষণা করেছে।
তোমাদের এই বড় সাহেবের খেয়ালি বানার জন্যই আমি দেশে থাকতে চাই না।
দুর্গা দুর্গতি নাশিনী মা দুর্গা।
নাশিনী, তুমি দেশে না থাকলে কারখানাতে দুদিনে ছড়িখানা হয়ে যাবে বাবাজি।
আপনি তো দাদার হিতৈষী।
হলেও তোমার দাদা দেবী প্রসাদের বেতন ভুক্ত কর্মচারী।
আচ্ছা, দাদা কি বোঝেন না যে একদিন কলকারখানা বন্ধ থাকলে কত টাকা ক্ষতি হতে পারে?
দুর্গা দুর্গতি নাশিনী মা, সে বুদ্ধি থাকলে শ্রমিকদের সব বেতন ছড়িয়ে দিত না বাবাজি।
কারখানার সব ক্ষতিপূরণ আমরা পুষিয়ে দিব সব।
চুপ কর ছোট লোকের দল।
আমরা তো কোনো অন্যায় করিনি।
কানাই,
বড় সাহেব শুধু আমাদের ছুটি ঘোষণা করেননি, কারখানার পঁচিশ বছর পূর্তি উপলক্ষে বড় সাহেব আমাদের এক হাজার টাকা চাঁদাও দিয়েছেন।
তিনি দেননি, তিনি দেননি, তোরা বেটা বড় সাহেবকে বোকা মানুষ পেয়ে তার মাথায় হাত বুলিয়েছে হাত।
আপনি কি বলছেন বাবু?
আমি বলছি না, মা দুর্গা আমাকে বলাছেন তাই আমি বলছি। দুর্গা দুর্গতি নাশিনী মা।
কারেন্টবাবু ঠিক কথাই বলছেন। যাও, যে যার মতো গিয়ে কারখানায় কাজে লেগে পড়ো, নইলে আমি তোমাদের দুটোকে না ছাঁটাই করে দেব।
আপনার যা ইচ্ছা তাই করতে পারেন, কিন্তু ওই বড় সাহেবের হুকুম আমরা অমান্য করব না।
বটে, কি হলো, আপনি বা হা করে দাঁড়িয়ে আছেন কেন? দারোয়ান ডেকে এদেরকে ঘাড় ধাক্কা দিয়ে এখান থেকে বার করে দিন।
তাদের ঘর ধাক্কা দিয়ে বার করে দিচ্ছ শঙ্কর প্রসাদ।
এইসব ছোট লোক ইতরদেরকে।
ওরা যদি তোর ছোট লোক হয় তাহলে আমরাও সুসভ্য ভদ্রলোক নই।
দাদা,
ভাই, শ্রমিকরা হচ্ছে আমাদেরই মতো মানুষ।
এ তো বাবাজি,
এতে আর কোনো কিন্তু এই রায়মশাই শঙ্কর প্রসাদের মনে পড়ে না, কিন্তু আপনার তো নিশ্চয়ই মনে আছে পঁচিশে বছর আগে যেদিন আমি সামান্য কিছু পুঁজি নিয়ে প্রথম সারদা কটন মিলের উদ্বোধন করেছিলাম, সেদিন ওরাই ওরাই ছিল সঙ্গী। ওদের হাড় ভাঙা খাটনি, মাথার ঘাম আর বুকের রক্তে আজ সারদা কটন মিল দেশের এক শিল্পনগরীতে পরিণত হয়েছে।
সে কি আর আমি জানি না বাবাজি।
তাহলে আরো জেনে রাখুন, আমার কাছে আমার ভাই ও ছেলের যেমন অধিকার, ওদেরও ঠিক তেমনি অধিকার।
তাই বলে শ্রমিকদের লাই দিয়ে মাথায় তুলতে চাইলে?
শ্রমিকদের ছোট ভেবে কোন শিল্প সংস্থা বড় হতে পারে না ভাই, পারে না।
দাদা,
মনে রেখো, সূর্য আলো দেয় বলেই এই দিনের কদর, নইলে এই আলোহীন দিনকে অন্ধকারের মধ্যেই ডুবে থাকতে হতো। কেউ কাউকে চিনত না। ওরা যদি দধিচির মতো নিজের শ্রম বিগড়ে দিয়ে এই আমার সারদা কটন মিলের উদ্বোধন না বানাতো, তাহলে কোথায় থাকতো তোমার বাড়ি গাড়ি, আর কোথায় দাঁড়িয়ে আশা তুমি দেখাতে মালিকানার গর্ব।
দাদা,
দুঃখ করো না, দুঃখ করো না। আমাদের ছোট ভাই লেখা, তুমি তো শিক্ষিত হয়েছো, কারণ আমার এই সারদা কটন মিলের ভার তোমাকেই নিতে হবে। আমার বয়স হয়েছে, আমি একটু বিশ্রাম চাই।
আমি তো আপনাকে বিশ্রাম দিতে চাই দাদা।
কিন্তু এই শ্রমিকরাই হচ্ছে কারখানার মেরুদণ্ড। তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে না শিখলে, তাদের আপন করে নিতে না পারলে কারখানা তুমি চালাতে পারবে না ভাই, পারবে না।
দাদা, আমার ভুল হয়ে গেছে, আমায় আপনি ক্ষমা করে দিবেন দাদা, ক্ষমা করে দিবেন।
আর দাদা, বলছিলাম কি, আমাকে শুধু ক্ষমা করবেন না, আমাকে আর ভুল বুঝবেন না দাদা, ভুল বুঝবেন না।
হ্যাঁ শঙ্কর।
এখন আমি আসি, নমস্কার দাদা।
রায়মশাই, আপনি জানেন বাবার মৃত্যুর পর দুটো নাবালক ভাইকে যে আমি কত কষ্ট করে মানুষ করেছি। তাই আপনার কাছে আমার অনুরোধ, শঙ্করকে উপদেশ দিয়ে বুঝিয়ে সুঝিয়ে আপনি ওকে শ্রমিকদের বন্ধুরূপে করে তুলুন।
দুর্গা দুর্গতি সে তোমায় বলতে হবে না বাবাজি, সে তোমায় বলতে হবে না। বুঝে সুঝে শঙ্কর প্রসাদকে আমি কোন রকমে রাজি করি শ্রমিকদের শ্রমিকদের বন্ধুরূপে গড়ে তুলতে যদি না পারি তাহলে আমার নাম দশানন রায় নয়। দুর্গা দুর্গা দুর্গতি নাশিনী মা, দুর্গতি নাশিনী।
বেশ বেশ, তোমরা থামলে কেন, থামলে কেন? আনন্দ করো, আনন্দ করো। আমার সারদা কটন মিলের পঁচিশ বৎসর পূর্তির উৎসবে মুখরিত হয়ে উঠুক তোমাদের হাসি আর গানে।
আজ আমাদের খুশির দিনে গাইব খুশির গান, আজ আমাদের খুশির দিনে গাইব খুশির গান। ভেদাভেদ ভুলে সবাই মিলে, ভেদাভেদ ভুলে সবাই মিলে হব যে এক প্রাণ। আজ আমাদের খুশির দিনে গাইব খুশির গান, আজ আমাদের খুশির দিনে গাইব খুশির গান। নতুন দিনের নতুন আলো শপথ নিলাম দেশের সবাই, নতুন দিনের নতুন আলো শপথ নিলাম দেশের সবাই। শ্রমিক মোরা সঙ্গে ভাই, শ্রমিক মোরা সঙ্গে ভাই, রাখবো দেশের মান। আজ আমাদের খুশির দিনে গাইব খুশির গান, আজ আমাদের খুশির দিনে গাইব খুশির গান, আজ আমাদের খুশির দিনে গাইব খুশির আজ আমাদের খুশির দিনে গাইব খুশি।
এই সুন্দর উজ্জ্বল শুভ মুহূর্তে তোমার কাছে আমার একটি মাত্র প্রার্থনা, ঈশ্বর আশীর্বাদ করো শ্রমিক মালিকের ভেদাভেদের আমল ভেঙে আমার এই সারদা কটন মিলকে যেন আমি দেশের এক শিল্প নগরীতে পরিণত করতে পারি, যা দেশের আমি চাঁদ গর্বী শিল্পপতিদের কাছে হবে নতুন দিগন্ত, নতুন দিগন্ত।
দাদা যে এই লেবারদের সামনে আমাকে অপমান করবে এ আমি ভাবতে পারিনি মৌসুমী।
আমি কিন্তু অনেক আগেই ভেবে রেখেছি।
তার মানে?
মানে আবার কি, দাদা চান আমাদের পথে নামিয়ে দিতে, আপনার তোমার বৌদির পরামর্শই।
মৌসুমী,
আমাদের তো তিনি দু চোখেই দেখতে পারেন না, অথচ গোপনে ঠাকুরপুকে মদ খাবার টাকা দিতে বলেন না। ওদিকে পাছে তুমি গন্ডগোল করতে না পারো, তার জন্য কারখানার ম্যানেজার আশিস বাবুর সঙ্গে।
দাদা বড় বৌদি উঠে পড়ে লেগেছে শিখার সঙ্গে আশিসের বিয়ে দেবে বলে।
তা নয় তো কি, তুমি তো চোখ থাকতে কানা। এখনো বলছি সাবধান হও, নইলে।
তাই তো তুমি বড় ভাবিয়ে তুললে মৌসুমী। চিরটা দিন লেখাপড়া শেখার নেশায় আমি কলকাতায় কাটিয়ে দিয়েছি, বৈষয়িক ব্যাপার নিয়ে কখনো আমি মাথা ঘামাইনি, কিন্তু আজ মনে হচ্ছে বড় বৌদির পরামর্শে দাদা আমাকে ব্ল্যাকমেল করতে চায়।
তার মানে তার মানে তুমি তো ব্ল্যাকমেল হয়ে বসে আছো বাবাজি।
রায়মশাই,
আমি তোমাদের পুরনো টাইম কিপার, আমার কাছে তুমিও যা দেবী প্রসাদ আর অভয় প্রসাদ ঠিক তাই, সেই জন্য তো তোমাদের ভবিষ্যৎ চিন্তা করে দিন রাত আমার ঘুম হয় না বাবাজি, ঘুম হয় না।
আপনি একটা উপায় বের করুন রায়মশাই।
উপায় করবার জন্যই তো আমি শঙ্কর প্রসাদকে ডেকে আনলাম মা।
আপনি আমাকে কি করতে বলেন?
এই কারখানাটা তোমার নামে লিখে নেওয়া।
আবার কি লিখে দেবে?
সোজা আঙুলে ঘি ওঠে না মা।
চমৎকার বুদ্ধি আপনার, চমৎকার। আচ্ছা, আমাদের এই কারখানার সামনে মহাকালী হোটেল তাহলে আপনার?
ইনকাম ট্যাক্স দেবার ভয়ে বেনামি করে রেখেছে বাবাজি।
হোটেলের মেয়ে ঝুমকি আপনার কথা শুনবে তো?
শুনবে মানে শুনবে মানে সে আমার কেনা পুতল, যেদিকে ঘোরাবো সেই দিকে সেই ঘুরবে।
দেরি করো না, দেরি করো না, রায়মশাইয়ের কথা মতো কাজ গুছিয়ে নাও, নইলে ভবিষ্যতে তোমাকেই থাকতে হবে।
কিন্তু তোমার ছোট ভাই অভয় প্রসাদ,
অভয়কে নিয়ে আপনি কোনো কিছু ভাববেন না রায়মশাই, কারণ সে একটা লোফার মাতাল, মদের নেশার টাকা পেলে না সব কিছু ভুলে যাবে।
আমি তো বন্ধু মাতাল নই, মানুষ যদি মরে নাই বলো বেঈমান, বলো বেঈমান, আমি তো বন্ধু মাতাল নই। মানুষ যদি মরে নাই বলো বেঈমান, বলো বেঈমান, বেঈমান বলো বেঈমান।
অভয়,
কে? ও মেয়েটা, আরে পাট করে তোমাদের ঘরে ঢুকিস মারে। আরে তুই বোকালে কি তোর বুদ্ধি আছে?
কাকে কি বলছো ঠাকুরপো? উনি আমাদের পিতৃতুল্য রায় মশাই।
ও পিটি তুল্য রায়মশাই, ধন্যবাদ ধন্যবাদ।
হ্যাঁ,
আমি এখন আসি।
শোনো ভাই।
আহ নাম ধরে ডাকছে কেন? এক্ষুনি বড়দা শুনতে পেলে আচ্ছা করে জুতো পেটা করবে। আরে বড় বৌদির সঙ্গে দেখা করে ঠিকই দুয়ার দিয়ে কেটে পড়তে হবে।
আচ্ছা ঠিক আছে, বড় বৌদির সঙ্গে তোরা দেখা করতে হবে না, দিচ্ছি।
দুই শত টাকা তুমি আমাকে দুই শত টাকা দিলে মেলদা,
হ্যাঁ
পরে আরো দেবে বাবাজি, আরো দেবে। তবে
আমায় কি করতে হবে?
তোমার মেজদার কথা মতো তুমি শুধু চলবে,
আরে কথাটা কি তাই বলবে তো?
শুনলাম বড় বৌদির পরামর্শে দাদা আমাকে আর তোকে ওই সারদা কটন মিলের মালিকানা থেকে বঞ্চিত করতে চায়।
হ্যাঁ, আরে তোমার কথা শুনে আমার যে মদের নেশাটা ভুলাই যাচ্ছে। মানে বড় বৌদির পরামর্শে বড্ড আমাদের,
হক কথা বাবাজি, হক কথা।
কিন্তু তার জন্য আমি কি করতে পারি না মশাই?
তোমায় কিছু করতে হবে না, তোমায় কিছু করতে হবে না, তুমি শুধু তোমার মেজদার কথা মতো চলবে, তাকে একটু সাহায্য করবে।
সমস্ত সম্পত্তি তোর আর আমার নামে।
আমাকে জুতো পেটা করা এবার হায় হায় পুষবে।
তুমি রাজি আছো বাবাজি?
হতাম আপনার মতো দুপে জানোয়ার হলে
কি রায়মশাই জানোয়ার?
তবে বাঘ সিংহী নয় বেজি বৌদি, একেবারে পাটিশিয়া।
এই রে ভাই, আমি তোর মেজ ভাই, আর তুই আমার সামনে দাঁড়িয়ে আমাদের পিতৃতুল্য গুরুজন রায় মশাইকে অপমান করছিস।
মান জ্ঞান থাকলে যার খাচ্ছেন তার সঙ্গে উনি বেইমানি করতে পারতেন না।
আমাকে যেমন টানাটানি করছো কেন? আমি সাথেও নেই পাশেও নেই। দুর্গা দুর্গতি নাশিনী মা।
ওই দুর্গার বাচ্চার পরামর্শে বড়দাকে তুমি শত্রু ভেবো না মেজদা। আমি মূর্খ মাতাল, কিন্তু তুমি তো লেখা বাবার কথা আমাদের মনে পড়ে না। ওই বড় হয়ে বড়দাকে দেখছি নিজেই না খেয়ে আমাদের খাইয়েছেন, অনেক কষ্টে তারা আমাদের মানুষ করেছেন। আর